আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা দিয়েন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন। তো আমি এক কুয়েত প্রবাসী,
দেশের বাড়ি কোথায়,
দেশের বাড়ি নারায়ণগঞ্জ,
কোন উপজেলা,
সোনারগাঁ থানা।
কত বছর আগে কুয়েতে আসছেন?
কুয়েতে আছি আট বছর হয়েছে।
আট বছর হয়েছে। কি বিষয়ে আসছেন, কেমন সুযোগ সুবিধা?
কুয়েতে আছি একটা কোম্পানিতে। তো কুয়েতে কোম্পানির বিষয় হচ্ছে গিয়ে আকুত হুকুমা।
আর এখন মনে করেন আকুদ হুকুমা বা কোন কোন বিষয় কোন কোন সুযোগ সুবিধা বা কি কি কাজে কি কি সুযোগ সুবিধা একটু বলবেন।
মানে আকুত হুকুমা বিষয় ধরতে গেলে কোনো সুযোগ সুবিধাই নেই, ঠিক আছে? কোম্পানি টু কোম্পানি, ঠিক আছে, আপনার এই কাজ করতে হইব।
হুম,
আর প্রাইভেট সেক্টরে আকুত হুকুমার লোক খুব এলাও খুব কম করে। তো আমি মনে করি যারা এই নতুন আসতে চান, তো আকুত হুকুমা ভিসা নিয়ে কুয়েতে আসা মানে একটা বোকা, মানে সাত লাখ আট লাখ টাকা বাইঙ্গা, ঠিক আছে? তো এত টাকা খরচ করে কুয়েত চেয়ে বেশি আমার বুঝে আপনি ইউরোপের কোনো ছোটোখাটো দেশে গেলে সবচেয়ে বেটার। কেননা সাত লাখ আট লাখ দশ লাখ টাকা খরচ করে যদি ইউরোপের কোনো দেশে যান, তাহলে আপনার ভবিষ্যৎ ফিউচার অনেক সবচেয়ে ভালো হবে। সাত লাখ আট লাখ টাকা বাইঙ্গে আপনি কুয়েত আসবেন, বেতন ষাট দিনার বা পঁচাত্তর দিনার বেতন, ঠিক আছে? তো এই টাকা আপনি সংসারে দিবেন নাকি নিজেই চলবেন? তো বহুত কারসিজের ভিতরে পড়ে যাবেন গা। তো আমার বুঝ, যারা কুয়েতে নতুন আসবেন তারা সাত লাখ আট লাখ টাকা না খরচ করে কুয়েতে আইসা ইউরোপের কোনো ছোটোখাটো দেশে যাওয়াটাই সবচেয়ে বেটার আমার হিসাবে।
তো এখন তো মনে করেন শর্টকাটে কিন্তু উঠে আকুদ হুকুমা ভিসা, আর অন্য ধরনের ভিসা কিন্তু শর্টকাটে উঠে না।
শর্টকাট বলতে আপনার যে কোনো লোক আসবো একসাথে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ওই কোম্পানির লোকই আনে, আর ফাইভ পার্সেন্ট লোক যদি আনে যারা কুয়েতিদের বাসায় কাজ করে বা পরিচিত কুয়েতি থেকে ভিসা লয়, তাহারা ভিসা আনলেও কি হারা খাদ্দামা ভিসা বা ড্রাইভিং হাউস ড্রাইভিং ভিসা, ঠিক আছে? আর আকুথুকু ভিসা মা ধরতে গেলে নাই ধরতে গেলে এখন। আর সচরাচর কিছু কিছু লোক আছে দেখা যায় ওই দোকান ফাটা এটা সেটা যে ভিসা বার করতেছে, তারা যদি সচরাচর কিছু লোক বার করতে পারে যে আকুথুকুমা ভিসা, এছাড়া আমার জানা সত্ত্বে মনে হয় না এরকম আকুতুকু ইয়া আহালি ভিসার লোক আওয়া।
হুম, আর এখন এখন তো মনে করেন বাংলাদেশে বা বেশিরভাগই কুয়েতে চল্লিশ পার্সেন্টের মতো মনে করেন বেকার অবস্থা আছে, এটা জানেন আপনি? মনে করেন আমি যে যে ভিডিও বানাই অনেকে বলতেছে আর কি, তো হেই মনে করেন আমরা ই করছি আর কি, স্টাডি করলাম, করার পরে বার করলাম আর কি, প্রায় চল্লিশ পার্সেন্ট লোক এখন বর্তমানে বেকার আছে, বেশিরভাগে যারা মানে ফ্রি ভিসা নামক ভিসা আসছে আর কি।
হ্যাঁ, ওই যে কিছুদিন আগে একটা অভিযান চলে গে অভিযান গেছে না, তখন কিন্তু যারা কুয়েতে গ আন্ডারে আকামা লাগায় বাইরে কাজকাম করছে, এইসব লোক কিন্তু এখন বাইরে কাজ করলে পুলিশের দলই কিন্তু তাদের সবর করা যায়।
হুম হুম
তো এইসব লোক আমার জানা সত্ত্বে এখন আর আরও মানে অভিযানের কারণে বাইরে কোনো কাজ যায় কাজ কাম করে না। তা এইসব লোকগুলি আছে। আর যারা কোম্পানির ডিউটি করে, ঠিক আছে, তারা কোম্পানি ডিউটি করতেছে সবসময়, এটা সমস্যা হইতেছে না।
আর মনে করেন এই যে আমি এই ধরনের তথ্যগুলা দেই বা এই ধরনের ভিডিওগুলা বানাই, কেমন লাগে এই তথ্যগুলা?
তথ্যগুলো জান দেন আপনি, ঠিক আছে, আপনি সবার হিসেব ধরতে গেলে উপকার করতেন, কেননা আপনার এই ভিডিও দেখে মানুষের মনে অনেক কিছু জিনিসটা জেনে যেতেছে গা। তো যখন আমরা কুয়েতে ফার্স্ট টাইম আইছি, এরকম সচরাচর অনেক ভাই যে ইউটিউবার এরকম রানিং ছিল না, এরকম মানুষ ভিডিও বানায় নাই, তা আসেও নাই কে, ঠিক আছে, আমরা দেখিও নাই কে, ঠিক আছে, যে কুয়েতে আসলে কি হইব না হইব, ঠিক আছে, এখন আইসা জানি।
হুম,
আর যারা এখন আসতে চাইতেছে, আমার জানা সত্ত্বে যে টাকা এখন এখন যে কোনো কোম্পানিতে আসতে চাইবো, বেসিক বেতন পঁচাত্তর টাকা, ঠিক আছে, আট ঘন্টা ডিউটি, কোম্পানির রুম, কোম্পানির গাড়ি, খাওয়া নিজের, ঠিক আছে। তো পঁচাত্তর টাকা বেতন আইসা বেটা লাভ কি, বাইরে কাজকাম করতে গেলে, ঠিক আছে, আট ঘন্টা ডিউটি করে বাইরে কোনো কাজকাম করতে গেলে পুলিশের কাছে ধরা পড়লে এটা কোম্পানি কোনো দায়বদ্ধ নিব না, ডাইরেক্ট দেশে পাঠাই দিব।
দেশে পাঠিয়ে দেবো। এই যেমন মনে করেন আট লক্ষ টাকা লাগে এই দেশে আসার জন্য আকুদুকুমা ভিসা, পঁচাত্তর দিনের স্যালারি, তিন বছরের কন্ট্রাক্ট। তো এখন মনে করেন এই যে তিন বছরের কন্ট্রাক্টটা কি এটা কমপ্লিট টাকাটা উঠাইতে পারে?
তিন বছরে তিন বছরের কন্ট্যাক্ট না, অনেকে আস দুই বছরের কন্ট্যাক্ট, ইয়ার আগে দুই বছরের আগেও দেখা যায় কন্ট্যাক্ট শেষ হয়ে লাগা কোম্পানি এই লোক ফায়ার করে দেয়, ওই দেশে যা আর নইলে অন্য কোনো জায়গায় হাওল যা, ঠিক আছে। অনেকে আইসা এক দেড় বছর থেকে অনেক কোম্পানির কন্ট্যাক্ট জায়গা, তখন এই লোক অনেক এরকম বিপদের ভিতরে পড়ে, বুঝছেন।
তো এই বিষয়টা আর কি, এই বিষয় নিয়ে একটু ভালো করে একটু বুঝাই বলেন, কারণ নাইলে তো অনেকে মনে করেন প্রতারিত হয়।
এক একটা একটা ধরেন একটা কোম্পানির কন্ট্যাক্ট লইছি তিন বছর, ঠিক আছে, এক বছর গেছে গা, দেখা যায় পরে একটা একটা লোক আনছে, তো আইয়া পাইতেছি কয় বছর, দুই বছর, ঠিক আছে।
দুই বছর।
এটা দুই বছর থাকা পরে, ঠিক আছে, অনেকে দুই বছর পাইতেছে, অনেকে আবার লাস্ট পর্যন্ত দুই বছর গেছে গা, তিন বছরের মাথাতে এই দুই বছরের মাথাতে লোকাইতেছে, ও এক বছর পাইতেছে, তাতে গিয়া তিন বছরের মাথার পরে কন্ট্যাক্ট শেষ।
হুম,
তো যে লোকে তিন বছরের কন্ট্যাক্টে আইছে, সেই লোকে পাইলে কয় বছর, এক বছর। তখন ওর এক বছর থাইকা ওর এক বছর থাকা অবস্থায় আট লাখ টাকা খরচ করে আইছে, এর ভিতরে ওই কি কামাইবো, কয় টাকা দেশে দিব, আর আর ওর চালান কেমন উড়াইবো। তখন ওই কোম্পানি বলবো তুই ওইটা দেশে যা, আর নইলে অন্য কোনো জায়গায় হাওল যা, কোম্পানির কন্ট্যাক্ট শেষ।
সবাই তো আর নিজের ক্যাশ টাকা দিয়ে আসে না।
তখন ক্যাশ টাকা দিয়ে আসে না, সবাই ঋণ করে আসে। তখন যে লোকটা আসে, এই লোকটা পরিস্থিতির শিকার হইয়া মানে ঠিকা জায়গা, তখন কি করে আত্মীয় স্বজনের লইয়া টাকা পয়সা নিয়ে অন্য কোনো কোম্পানিতে হাওল যায়, বাধ্যতামূলক কিছু করে না, এত টাকা খরচ করে আইসে রিটার্ন চলে গেলে তো আমও যাবো সালাও যাইব।
হুম। আচ্ছা, এই যে আপনি আসছেন আট বছরে, আপনি যে স্বপ্ন নিয়ে আসছেন এই স্বপ্ন পূরণ হয়েছে আপনার?
স্বপ্ন এরকম প্রশ্ন কেউ করে নাই, তো আমি এরকম কোনো স্বপ্ন নিয়ে আসি নাই। আমি নিজের নিজে পরিবর্তন করার জন্য বিদেশে আইছি।
হুম,
তো আলহামদুলিল্লাহ আমি নিজের হ্যাপি মনে করি যে আমি ভালো আছি।
মানে নিজে চলার মতো মানে ই আলা দিয়েছে নাকি, মানে মোটামুটি?
না, এরকম পজিশন না, সাধারণ মানুষই, কিন্তু আমি মানুষটা নিজের চেঞ্জ করার জন্য তো বিদেশে আসা, তো আলহামদুলিল্লাহ আমি নিজের নিজে সাকসেস মনে করি।
হুম হুম। যাক, অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের ভিডিওগুলো কিরকম হয় ভাই আপনারা একটু বলবেন? হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলো কিরকম হয় একটু বলবেন?
আসলে এই ধরনের ভিডিও মানুষ অনেক উপকৃত হয়।
হুম,
আমার যারা আসেন নাই তাদের জন্য অনেক ভালো উপকৃত হয়, ভালো।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা দিয়েন।
আমার নাম মোহাম্মদ নাইম,
আর দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট,
উপজেলা?
উপজেলা ভালুকা।
ভালুকা। কত বছর আগে আসছেন?
আমি আসছি বেশি দিন হয় না, নতুন, তিন বছর
তিন বছর। তো কি বিষয়ে আসছেন?
আসি একটা কোম্পানিতে
কোম্পানি আকুদ হুকুমা। তো সুযোগ সুবিধা কেমন আপনার?
আছে, আলহামদুলিল্লাহ চলে আর কি।
যাক, আর এই যে কি কিরকম স্বপ্ন নিয়ে আসছেন বা কিরকম ইয়ে নিয়ে আসছেন, আশা নিয়ে আসছেন?
স্বপ্নের কথা কি বলবো ভাই,
আচ্ছা, আমি এই ধরনের তথ্যগুলো দিই কেমন হয়? এই এই ধরনের তথ্যগুলো দেই বা ভিডিওগুলো দেই।
যাক, এগুলো এগুলো তথ্য পেয়ে মানুষ অনেক উপকৃত হয়, ভালো। যারা নতুন আসে নাই
হুম
ইন্ডিয়াতে এক লাখ টাকা আর কুয়েত আমরা আইলে টিয়া লাগে সাত লাখ।
তারা দেখে খুব ভালো হয়। আর ধরো তুমি নাও, আমার দ্বারা এগুলো আমার দিছে, আমার হয় না।
আরেকটা বিষয় ভাই, আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ, ঠিক আছে, ইন্ডিয়া থেকে আসলে ভিসা নেওয়া এক লাখ টাকা লাগে, আর আমরা আসলে সিন্ডিকেটের মাধ্যমে এই মনে করেন আট লাখ টাকা লাগে।
হুম
একই কাজ, একই বিষয়, একই ডিউটি, সব একই, কিন্তু এদের লাগে এক লাখ আর আঙ্গুল লাগে আট লাখ।
কিন্তু হেরা হেরা আবার কম টাকা আসে, আবার স্যালারি বেশি, স্যালারি বেশি বা একশো বিশ প্লাস থাকে বা নব্বই থাকে, এরকম থাকে আর কি।
হ্যাঁ, স্যালারি নব্বই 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 দিনের বেশি। হ্যাঁ হ্যাঁ, এরকম থাকে।
শুরুতে কিন্তু নব্বই থাকে, পরবর্তীতে এক বছর বা দুই বছর পরে তাদের একশো বিশ বা দেড়শো এরকম থাকে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আপনি কিরকম স্বপ্ন বা কিরকম আশা নিয়ে আসছেন বা
আম আসলে বিদেশ তো সবাই একটা স্বপ্ন নিয়ে আসে, কিন্তু আসলে এখানে আসার পরে যে আট লাখ টাকা দিয়ে আসি, টাকা উঠাইতে আমার তিন চার বছর লেগে যায় বাস।
স্বপ্ন নিয়ে আসে, মানে যে যে টাকাটা ইনভেস্ট করেন ওই টাকাটা উড়াইতে তিন চার বছর, তো একটা মানুষের কন্টাক্টে থাকে তিন বছর, তো এই মানুষ কি করতে পারে?
হ্যাঁ, তিন চার বছর। হ্যাঁ, তো আমার কি করবো, এই যে কইলাম না, কাজ শিখাইতে হইব। যদি ওই আহলিয়া বিষয় আসতে পারে, কাজকর্ম যদি আসলে শিখাইবার পারে তো ঠিক আছে, কিছু করবার পারবো।
হুম। আর আমার এই ধরনের তথ্যগুলা ভিডিওগুলা কিরকম হয়?
ভাই আসলে অনেক ভালো লাগে, যেটা বলার মতো নাই।
হুম হুম
আসলে আমরা যখন এই সময়, আমরা যে সময় আসছি দুই হাজার আঠারো সালে আসছি, আঠারো সালে উনিশ সাল লাস্টে দিয়ে হয়তো আসছিলাম আমি, আমার মনে হয় সঠিক।
হুম হুম হুম, করোনার প্রথম দিয়ে আর কি।
হ্যাঁ, তো মনে করলেন তখন আসলে এগুলা ইউটিউবে চ্যানেল এত ছিল না, এই কারণে হয়তো অনেকে তাদের চোখ কান খোলা ছিল না।
হুম,
এখন হয়তো অনেকে দেখেন, দেয় সবাই দেশে বাংলাদেশে দেখতেছে, অনেক বিভিন্ন দেশ থেকে দেখতেছে। আমি মনে করি যে আসলে সবকিছু দেখা শুনে বুঝে আসলে ভালো হইব। আমরা তো আমরা তো শুধু খালি বিষয় দেখা পায়া চলে আসছি, এই আর কি, না বুঝে চলে আসছি।
ওকে ভাই। হুম, না বুঝে আর কি। যাক, অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আমাদের চ্যানেলে কি করতে হবে একটু বলে দেন।
ইনশাল্লাহ আপনিও অবশ্যই সবাই সাপোর্ট করবেন বাইরে, আর বেশি বেশি শেয়ার দিবেন, আর বাইরের পাশে সবসময় থাকবেন। ভাই যেহেতু প্রবাসীদেরকে নিয়ে কাজ করে, অবশ্যই প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা সবসময় বাইরে সাপোর্ট দিবেন। আশা করি আমরা সাপোর্ট করবো। ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।